আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব শোল মাছের ভুনা। এই শোল মাছের ভুনা নাকি আমার নানির অনেক পছন্দ ছিল। যখন এই রান্না করার সময় মায়ের কাছে গল্পগুলো শুনলাম, অনেক খারাপ লাগলো। আজ যদি নানি বেঁচে থাকতো, নিজে হাতে রান্না করে আমার নানিকে খাওয়াতাম। এই তো এখানে আমি তেল দিয়ে তেলে রসুনের কোয়া, আস্ত রসুনের কোয়া, পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে ভেজে নিলাম। সেখানে মরিচের পেস্ট, কাঁচামরিচের পেস্ট করে দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। এখানে এখন দিয়ে দিব জিরার গুঁড়া, একটু সরিষার গুঁড়া, লবণ, একটু শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। এতে দিয়ে দিলাম সব কিছু। মশলাটা কষানো হয়ে গেলে সেখানে কেটে রাখা শোল মাছগুলো দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এখানে মাছটা দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দিয়ে কষিয়ে নেব। মাছটা কষানো হয়ে গেলে পানি দিয়ে রান্না করে নেব। আপনারা আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, একটু আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এখন এখানে পানি দিয়ে দেব। যারা ইউটিউব থেকে দেখছেন আমার ভিডিওগুলো একটু সাবস্ক্রাইব করে দিবেন। এখন ঝোল দিয়ে দিব। ঢাকা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক এসে গেছে। তো কেমন হয়েছে আমার রান্নাটা? যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই।